আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। উইন্টেলে সাধারণত আমরা ম্যাক্সিমাম যে ভিডিওগুলো করে থাকি, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন ঘড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো আজকে যে স্মার্ট ওয়াচটা দেখাবো এটা খুবই পপুলার একটা smart watch, খুব রিসেন্টলি আসছে আমাদের দেশে, haylou solar five. এটা কিন্তু স্পেশাল এডিশন, দেখেন এটা কিন্তু চেইন বেল্ট সহ। এটার ভিতরে দুইটা স্ট্র্যাপ থাকতেছে, একটা চেইনের স্ট্র্যাপ থাকতেছে বা মেটালের স্ট্র্যাপ থাকতেছে, আর আরেকটা হচ্ছে সিলিকনের স্ট্র্যাপ থাকতেছে। এছাড়া বক্সের ভিতরে আপনারা মানে বারো মাসের ওয়ারেন্টি টোয়েন্টি এইগুলো সমস্ত কিছু পাবেন। তো ভিডিওটা শুরু করব। যারা পারচেস করতে চান আমি শুরুতেই বলে দিই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শপে আসতে চাইলে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো বাহান্ন ছয়শো চৌষট্টি নাম্বার শপটা আমাদের। তো আসেন আমরা বক্সটা একটু ওপেন করে ফেলি। বক্সটা ওপেন করার শুরুতেই আমি আপনাদেরকে একটু দেখাই দিই, twelve months official warranty, motion view, এই স্টিকারটা দেখে আপনারা পারচেস করবেন। আর সেই সাথে সাথে এই যে বক্সের ভিতর, মানে এটা খোলার সাথে সাথেই আপনার ঘড়িটা বের হয়ে আসে। এটা হচ্ছে ঘড়িটা, এই যে এটা হচ্ছে ঘড়িটা। এটা একটু সাইডে রাখি আমরা, ভিতরে আদার্স কি কি থাকছে সেটা একটু দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে ঘড়ির ভিতরে আরেকটা বক্সের ভিতরে একটা বক্স দেওয়া থাকতেছে। এটা হচ্ছে সিলিকনের যে স্ট্র্যাপটা সেটা, এই যে এটা সিলিকনের স্ট্র্যাপ। এটার ভিতরে ইউজার ম্যানুয়াল গাইড একটা দেওয়া থাকতেছে। আর এটা হচ্ছে আপনার স্ট্র্যাপ অ্যাডজাস্ট করার একটা টুল দেওয়া থাকতেছে, মোটা হাত চিকন হাত তাদের জন্য, যাদের মোটা হাত সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন, চিকন হাত হলে সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আর এটা হচ্ছে টু পিনের একটা ম্যাগনেটিক চার্জার দেওয়া থাকতেছে। এই হচ্ছে বক্সের জিনিসপত্র। এগুলো সাইডে রেখে আমরা যদি স্মার্ট ওয়াচটার দিকে আসি, দেখেন এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা। এর চেইনটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। ডান দিকে যে বাটনটা, এই বাটনে কিন্তু হেইলুয়ের একটা ব্র্যান্ডিং করে দেওয়া আছে। নিচের দিকে যেটা, এটা স্পোর্টস কি, এটা আপনারা ফাংশনালাইজ করে নিতে পারবেন, মানে স্পোর্টস কি বাদে অন্যান্য যে কোনো ফাংশনের কি হিসেবে ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন স্পিকার দেওয়া থাকতেছে, এটার স্পিকার কিন্তু অনেক লাউড। আর এখানে মাইক্রোফোন দেওয়া থাকতেছে। একটা কথা বলে রাখি, এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু আপনারা ছবি এবং গান দুইটাই স্টোর করে রাখতে পারবেন। smart watch দিয়ে ডিরেক্টলি আপনারা প্লে করতে পারবেন। একশো পঞ্চাশটা ছবি আপনারা এই স্মার্ট ওয়াচটাতে স্টোর করে রাখতে পারবেন। আর দশটার মতন মিউজিক আপনারা এই স্মার্ট ওয়াচটাতে স্টোর করে রাখতে পারবেন। যে কোনো সময় আপনারা চাইলে মিউজিক প্লে করতে পারবেন শুধুমাত্র smart watch দিয়ে। আপনাদের ফোনের মানে ফোন ব্যবহার করার প্রয়োজন পড়বে না সেক্ষেত্রে। এটা হচ্ছে স্মার্ট ওয়াচটা, অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে। এটা কিন্তু হাইয়েস্ট রেজুলেশনের অ্যামোলেড ডিসপ্লে বলতে গেলে বর্তমান পর্যন্ত আমাদের কাছে যত smart watch আসছে, চারশো আশি চারশো চারশো আশি ইন্টু চারশো আশি হচ্ছে এটার রেজুলেশন। সেই সাথে এই যে যে ডিসপ্লেটা, এটাতে কিন্তু one thousand nits peak brightness দেওয়া থাকতেছে, মানে তীব্র রোদের আলোতেও এই স্মার্ট ওয়াচটা আপনাদের দেখতে বা অপারেট করতে কোনো প্রবলেম হবে না। সেই সাথে সাথে এই স্মার্ট ওয়াচটার ওভারঅল ডিসপ্লে যে কোয়ালিটি সেটা কিন্তু আসলেও অসাধারণ। অলওয়েজ অন ডিসপ্লে ফিচার আপনারা এখানে পাচ্ছেন। এওডির ওয়াচ ফেসগুলো, এর যে ভিতরে ওয়াচ ফেসগুলো দেওয়া আছে এটার সাথে সামঞ্জস্য করে আপনার এওডির ওয়াচ ফেসগুলো শো করে, সেগুলো দেখতেও খুব ভালো লাগে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে এখানে এই স্মার্ট ওয়াচটার লুক বলেন, ডিজাইন বলেন, সব কিছুই কিন্তু অত্যন্ত অসাধারণ। আর এর যে সেন্সর পারফরমেন্স সেটা নিয়ে যদি কথা বলি, দেখেন পিছনের দিকে সমস্ত সেন্সর এখানে দেওয়া থাকতেছে, এমন কোনো সেন্সর নাই যেটা দেওয়া নাই। এই রেস টু এক ফিচারও মোটামুটি ভালোই কাজ করে। আর I P sixty eight waterproof এই স্মার্ট ওয়াচটা।
এই যে যে haylou solar five, এটা কিন্তু আইপি সিক্সটি এইট, মানে এটা dust proof plus water proof. তো এই স্মার্ট ওয়াচটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। বর্তমানে এটার প্রাইস ছয় হাজার টাকা। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদেরকে নক দিতে পারেন। নক দিলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বার WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের আপডেট যে প্রাইস, প্রাইস হয়তোবা কিছুটা কমতে পারে, সেক্ষেত্রে যতটা সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের শপে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, শপটা হচ্ছে মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লেভেল ফাইভ, ছয়শো বাহান্ন, ছয়শো চৌষট্টি নাম্বার শপটা আমাদের। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।